আজকে আপনাদেরকে দেখাবো মাশাল বাটিক, আপনাদের দেখাবো তাওয়াক্কল, মানে এই দুইটা গ্যালারিতে যা আছে আমি সবগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আসলে এখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এত সুন্দর কোয়ালিটি এটা মেনটেন হয়েছে, মানে মাশাল্লাহ 100-100 কোয়ালিটি এটা, মানে এটা কোনো মানে ইয়া নাই, পর্যাপ্ত পরিমাণে কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখাচ্ছি এখানে। আপনারা যদি এই প্রোডাক্টটা নেওয়ার ইচ্ছা পোষণ করেন, দেখবেন যে আপনার কাছে একটু ভালো লাগা কাজ করবে। ফর এক্সাম্পল আমরা মোম কটনে দেখতে একটা প্রোডাক্ট দেখাই আমরা, ধরেন এটার সাথে ক্যাটালগ থাকবে, ইয়া থাকবে। আপনার এই যে প্রোডাক্টটা আমি দেখাই, যে কোয়ালিটি ভাই এত ভালো কোয়ালিটি দেখাই আপনাকে, একটা কোয়ালিটি দেখালে বুঝতে পারবেন যে কত ইউনিক এই প্রোডাক্টগুলো। দেখেন এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ইয়াটা, হ্যাঁ সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টটা এটা, হ্যাঁ। তারপর হচ্ছে খুব হাই কোয়ালিটির প্যান্ট। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ দেখেন, দেখছেন এটা হচ্ছে দোপাট্টা, খুবই দারুণ, অসাধারণ কিন্তু। হ্যাঁ দেখেন নিচের দিকে কাজগুলো, অন্য অন্য জায়গায় কাজ দেখছেন, এটা কাজ দেখেন এইরকমভাবে প্রোডাক্টগুলো তাওয়াক্কালের আছে। এখানে যত প্রোডাক্ট আছে, এই যে দুইটা গ্যালারি আপনি ভিডিও কলের মাধ্যমে সব দেখতে পাবেন। তারপরে আমি একটা কালার খুলে দেখি, আমাদের সব থেকে হিট একটা কালার এটা। এই কালারটা জানি না কেন এত চলতেছে। দেখেন মূলত এটার কাজটা ভাই, যে কাজটা আছে না, অত্যন্ত সুন্দর একটা কাজ, মানে খুবই ভালো লাগার মধ্যে একটা প্রোডাক্ট। এইটা আপনার সেল হবে, নিশ্চিত থাকেন আপনি। প্রচুর রানিং একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। কোয়ালিটিতে 100%, কোয়ালিটি 100%। দেখেন এটা হচ্ছে বডি, নিচের দিকে প্যানেলে সুন্দর কাজ, এবং পুরো বডিতে কিন্তু কাজ আছে। হ্যাঁ তারপর এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে মানে হাতাটা, আর এটা হচ্ছে ভাই দোপাট্টাটা মাশাআল্লাহ এত ভালো হয়েছে। দেখেন, দেখছেন দোপাট্টা মাশাআল্লাহ একদম চমৎকার হয়েছে দোপাট্টা। আমি আপনাকে আরও দুই একটা কালার যদি খুলে দেখাই, এখান থেকে একটা কালার খুলে দেখাই, দেখবেন আপনার খুবই ভালো লাগবে। একটা প্রোডাক্ট দেখাই, সব একই প্রাইজের মধ্যে। হ্যাঁ দেখেন কি দারুণ একটা প্রোডাক্ট। নিচের দিকেও কাটরকে কাজ করা, গলাতে কাজ করা, প্যান্ট এটা, দোপাট্টা এটা, প্রচুর রানিং একটা প্রোডাক্ট। দেখেন, দেখছেন প্রচুর রানিং একটা প্রোডাক্ট। সো এভাবে আপনি দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট আছে। আপনি যদি ভিডিও কলে যান, আপনাকে একটা দারুণ প্রোডাক্ট দেখাই। এই প্রোডাক্টটা আমার দেখাতে ভুলে গেছি, এই মাশালের মধ্যেও একটা দেখাই। আসলে এই প্রোডাক্টগুলো এমনিতেই অনেক চলে। হ্যাঁ দেখেন এখান থেকে একটা প্রোডাক্ট দেখাই, খুবই ভালো লাগবে। আসলে এই প্রোডাক্টগুলো এত দারুণ হয়েছে মাশাআল্লাহ, আপনি মুগ্ধ হবেন দেখলে। দেখেন, দেখছেন প্রোডাক্ট, দেখেন প্রোডাক্টে কথা বলবে, এত সুন্দর প্রোডাক্ট। প্যান্ট, তারপর হচ্ছে এখানে হচ্ছে দোপাট্টা, দেখছেন। সো যারা হচ্ছে আমাদের এই মাশাল এগুলো নেবেন তারা একটু তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করবেন আমাদেরকে। ধন্যবাদ সবাইকে।